ঢাকা ইউনিভার্সিটি 2023-24 সেশন, অর্থাৎ আমার সেশনে পর্যাবৃত্ত গতি থেকে এই প্রবলেমটা এসেছিল। অর্থাৎ কোনো সরলসন্ধিত কণার মোট শক্তি যদি বিভব শক্তির 2 গুণ হয় তাহলে সরণের সমান কত? ওকে, তো এটা আমরা কিভাবে করব? আমরা ফার্স্টে ফুল প্রসেস দেখবো, then shortcut. Half k A square, এটা হচ্ছে মোট শক্তির formula, 2 into half k x square. Okay, তাহলে এখানে কি থাকে? এ স্কোয়ার থাকে। ওকে, আচ্ছা, এখানে একটা হাফও থাকবে, এই টু টু কাটা, তাহলে এখানে কি থাকে? জাস্ট হচ্ছে এক্স স্কোয়ার থাকে। তাহলে এক্স সমান কি পাবো? Plus minus a divided by root over 2। Okay, তো এই ম্যাথটা করার জন্য একটা আমাদের শর্টকাটও আছে, সেই শর্টকাটটা আমরা দেখব। সেই শর্টকাটটা কীরকম? শর্টকাটটা হচ্ছে যে ধরো এই আমাদের মোট শক্তি যদি বিভব শক্তির এন গুণ হয়, হ্যাঁ, তাহলে এক্স সমান হবে a divided by root over n plus minus, একদম ডাইরেক্ট শর্টকাট। ঠিক আছে, আমাকে ধরো বললো যে মোট শক্তি বিভব শক্তির 5 গুণ, তাহলে এক্স সমান কি হবে বলো? প্লাস মাইনাস এ একেই রাখবা রুট ওভার 5। এটা হচ্ছে আমাদের এই ম্যাথ করার জন্য shortcut.